যে আমার পরে হচ্ছে ও ও আমার 6 বছরের ছোট আর ও আমার 8 বছরের ছোট हां আর আমার ভাই আমার 6 বছরের ভাই সিনটু ভাই 6 6 আর ও না ও আমার থেকে 10 বছরের ছোট সরি ও আমার থেকে 10 বছর ছোট না না আরো ব্যক্তি আমি অলওয়ে আমার থেকে বারো বছরের ও আমার থেকে 14 বছরের ছোট আয়েশার বাবা ও আমার থেকে 14 বছরের ছোট সরি ও আমার থেকে 14 বছরের ছোট আর ওকে তো সবাই চেনেন সবার থেকে বেশি আমার থেকে ওই সবটাই কিছু আমার সাথে সে কম্পেয়ার করে

এই যে এটা ও হচ্ছে আমার pore তারপর হচ্ছে আমার ভাই আর ও একটু বড় ছোট থেকে আমরা ভাই বোনের ফ্রেম এখন যা না তোমাকে এখন ফ্রেম নিব না এখন আমাদের ভাই বোনের ফ্রেম যাও ভাগো ভাগো তোমাকে এতক্ষণ ডাকছি না তাই এত করতে খুব ভাব নিছো

আমার আসলে অনেকদিন কৃষকঞ্জে যাওয়া হয় না দেড় বছর হয়ে গেছে